ম্যাচ। বিনন্দপুর তারা খেলছেন সাদা জার্সি পরে, প্রতিপক্ষ একাদশ আয়নাকান্দি তারা নীল জার্সি পরে। সাদা আর নীলের দক্ষণ, আর সেই দক্ষণে চক্কর খাওয়ার জন্য হাজার হাজার দর্শক ইতিমধ্যে আশা করি চলে আসবেন ফাইনালে। সেমিফাইনাল। মিডল থেকে চমৎকার করে বাড়িয়ে দিয়েছেন, ব্যাক পাস করে জার্সি নাম্বার 6 এহিয়া হাকিম বাধা দিচ্ছেন ম্যাচ রেফারির বাঁশি। পরিচালক আছেন পীরপুর থেকে আগত মুন্না, প্রধান পরিচালকের দায়িত্ব পালন করছেন মুন্না। বিনন্দপুর প্রতিপক্ষ জুবেদ একাদশ ভালো জায়গায় শুটার শুট পজিশনে ছেড়ে দিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত সতীর্থবিহীন বল মাঠের বাইরে। জুবেদ একাদশ উদ্দেশ্য ছিল হাকিম, ধরতে পারেননি। জুবেদ হাকিমের কাছে গোল, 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 jersey number 3, Binandapur, first goal. Very fantastic and finish. দর্শক, সরাসরি লাইভ সম্প্রচারে স্পন্সর করেছেন আজকের এই লাইভটি নুমান, যিনি সবসময় ক্রিকেটের আয়োজন করে থাকেন, ফুটবলের আয়োজনে বিভিন্নভাবে স্পন্সর করে থাকেন, যিনি বিগত দিন মোহাম্মদ জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলকে মাঠে নিয়ে আসছিলেন চৌকার ফাইনালে, সেখানে সেই নোমানের টিমের হয়েই আসছিলেন মোহাম্মদ আশরাফুল। নোমান একজন ক্রীড়াপ্রেমিক, ক্রীড়াবিদ, ক্রীড়া বিশিষ্ট মানুষ। সবসময় তার স্পন্সর থাকে বড় বড়। আমরা আমাদের ছাতকের সন্তান হিসাবে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা আজকের এই দৌলতপুর গ্রামের মাঠে যে আয়োজন করেছেন, বিশেষ করে হঠাৎ আক্রমণ সকল কলা কৌশলীদের, যাদের পরিশ্রম, অর্থ সবকিছু মিলেই আজকের এই রোমাঞ্চকর সেমিফাইনাল। পরিচালকের বাঁশি, সম্ভবত কর্নার। পজিশনে আছেন বিনন্দপুর, তারাই গোলে এগিয়ে আছেন। কমেন্টেটরসের পরিবর্তন, আসছেন সেনবাবু।
ধন্যবাদ ইয়ার সাহেব ভাই, অশেষ অশেষ ধন্যবাদ। আজকের এই ম্যাচ প্রথমার্ধে একটি গোল, সুন্দর একটি নান্দনিক গোল হলো। যেভাবে অ্যাঙ্গেল ডি মারিয়া মেসি খেলে থাকে, সেভাবে আমাদের দেশের ছেলেরা এগিয়ে থাকে। আজকের এই মিনি নাইট হঠাৎ আক্রমণ যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ। নতুন বছরে পদার্পণ করেছে আজকের এই গোল শোধের জন্য মরিয়া, সেখানে ভালো একটি অ্যাটাক, সেখানে কাজের কাজ হলো না। ভালো একটি আক্রমণ ছিল যুবদের একাদশ আইনাকান্দি, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে পরিচালকের বাঁশি, সম্ভবত কর্নার। পরিচালক আছেন বিজ্ঞ পরিচালক হাকিম, গোল শোধের জন্য মরিয়া হিয়া, কিন্তু কাজের কাজ হলো না। ভালো একটি আক্রমণ, নিঃসন্দেহে বলা যায় ক্রীড়া শক্তি ক্রীড়াই বল নাম তার। নাইট মিনি ফুটবলের সেমিফাইনাল ম্যাচ জমকালো আয়োজন, সুন্দর একটি অ্যাটাক প্রথমার্ধে বিনন্দপুর এগিয়ে যাচ্ছে প্রথম।
আমরা আরেকটি কথা বলতেই হয় সেন বাবু, আমাদের ফুটবল জগতের নক্ষত্র যাকে আমরা মনে করি, আমাদের সুনামগঞ্জ, ছাতক, সব জায়গায় যার বিচরণ, সিলেটে যার বিচরণ, ফুটবলার মাহমুদ ভাই ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ ছাতকেরই গৌরবময় একজন মাহমুদ ভাই, যিনি পক্ষান্তরে বিভিন্ন মাঠে অনেক সুনাম অর্জন করেছেন, ওনাকে কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের ম্যাচ নিঃসন্দেহে বলা যায় শিয়ানে শিয়ানে টক্কর। প্রথমার্ধে বিনন্দপুর 1-0 গোলে এগিয়ে আছে। প্রথমার্ধের খেলা চলছে, সেখানে যুবক একাদশ আয়নাকান্দি তারাও পিছিয়ে নাই গোল শোধের জন্য। গোল হতে পারে, এক গোলের কারবার জানি না। আজকের এই হ্যাপি নিউ ইয়ার 2026, 1 জানুয়ারি আজকে সবাইকে অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা। এয়ার সাহেব ভাই উনিও এসেছেন, ওনাকেও লাল গোলাপ শুভেচ্ছা। যারা এসেছেন তাদেরকে রইল নতুন বছরের শুভেচ্ছা। সেখানে শিয়ানে শিয়ানে টক্কর, পরিচালকের বাঁশি। বিনন্দপুর 1-0 গোলে প্রথমার্ধে খেলায় এগিয়ে আছে। গোল শোধের জন্য মরিয়া যুবেদ একাদশ আয়নাকান্দি। সেখানে বিনন্দপুরের শট, সেখানে বল পাস, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জুবেদ, আবারও জুবেদের পায়ে বল, মধ্য মাঠের মধ্যমণি, চক্করে খাওয়া বক্কর, সেখানে অ্যাঙ্গেল ডি মারিয়া, সেখানে সতীর্থকে দেওয়ার চেষ্টা, সেখানে বল পাস, কিন্তু সেখানে ছিল জামকে বিনন্দপুরের অসাধারণ অ্যাটাক ছিল। আবার বিভিন্ন প্রান্তে খেলে থাকায় ছাতকের গোল, গোল, গোল। এর টাইম ভাই।
ইতিমধ্যে দুটি গোল হয়ে গেল চোখের পলকেই। এখনো খেলার হাফ টাইম হয়নি। 2-0-তে এগিয়ে গেল বিনন্দপুর। জুবেদ একাদশ আয়নাকান্দি তারা 0-তে অবস্থান করছে। খেলার কিন্তু ফলাফল যে কোনো সময় বদলে যেতে পারে, কারণ খেলা কখনকার কি হয় শেষ বাঁশির আগ পর্যন্ত বোঝা যায় না। পাল্টা আক্রমণ, চমৎকার জায়গায় জুবেদ এফসি। জুবেদ পড়ে গেলেন, বলে জাম্পিং দেখাতে পারেননি, প্রতিপক্ষের বাধাতে শেষ পর্যন্ত বল গোল সীমানা অতিক্রম করে। জুবেদ একাদশের আবারও শুট লাইন থেকে শুট চালাবেন বিনন্দপুর। 2 গোলে এগিয়ে আছে। খেলার কিন্তু সেমিফাইনাল, এরপরেই ফাইনাল। এখান থেকে যে জিতবে সে যাবে ফাইনালে। পরে আরেকটি টিম আছে নোয়াগাঁও ফুটবল এফসি, এরপরে ফাইনালে দেখা করবেন এখন যারা জিতবেন তাদের সাথে। What a shot, very close, fantastic close is a miss. Oh, very good passing football. Jubed FC চমৎকার করে বাড়িয়েছেন হাকিমি। দিয়েছেন সতীর্থ ইয়াহিয়ার কাছে। হাকিমি ইয়াহিয়ার উদ্দেশ্যে ধরতে পারেন, বল আবার সাইড লাইনের বাইরে। ফলাফল যা ছিল তাই, 2-0।
প্রথমার্ধের খেলা শেষ, কোনো দর্শক ভাইরা মাঠে ঢুকবেন না। আজকের এই ম্যাচ নিঃসন্দেহে বলা যায় একটি ভালো ম্যাচ, দর্শকদের মনে উল্লাস। বিনন্দপুর 2, জুবেদ একাদশ আয়নাকান্দি 0। পানি পানের বিরতি। হাজার দর্শকের মাঠ, মিনি নাইট ফুটবল দৌলতপুরে জাউয়া ইউনিয়ন তথা হঠাৎ আক্রমণ যে আয়োজন করেছে তাদেরকে অভিনন্দন। নতুন বছরে পদার্পণ করছে আজকে 2026, যেখানে গোল দিয়ে এগিয়ে গেল বিনন্দপুর। প্রথমার্ধে দুটি গোল হলো, দুটি গোল সুন্দর হয়েছে। Angel Di Maria, Messi, Neymar, Suarez, Cristiano Ronaldo, Hamza Chowdhury, Sumit Som, Musalin যেভাবে ঢাকার মাঠে ভারতকে 1-0 গোলে বিধ্বস্ত করে অসাধারণ ক্রীড়ানৈপুণ্য দেখিয়েছিল। দেশের পণ্য কিনুন ধন্য, দেশের ছেলে খেলে টান দিলে মেলে, সেখানে আক্রমণে যাচ্ছে সুন্দর, সেখানে গোল শোধের জন্য মরিয়া জুবেদ একাদশ আয়নাকান্দি।
আজকে নিঃসন্দেহে বলা যায় ভালো একটি ম্যাচ দেখলাম, জমকালো আয়োজন। সেখানে শিয়ানে শিয়ানে, সেখানে হাকিম সতীর্থকে দেওয়ার চেষ্টা, ছোট্ট ছোট্ট পাস, জুবেদ একাদশ আইনাকান্দি, কাকে দিবেন? সতীর্থকে দিয়েছেন সেই হাকিম, 9 নং জার্সি পরিহিত খেলোয়াড়, অ্যাঙ্গেল ডিফেন্ডারের মতো খেলেন, সেখানে সতীর্থকে খোঁজার চেষ্টা, সেখানে মেরেছিলেন, কাজের কাজ হলো না। জুবেদ একাদশ গোল শোধের জন্য মরিয়া। পক্ষান্তরে বিনন্দপুর, দ্বিতীয়ার্ধের খেলা চলছে, বিনন্দপুর 2, পক্ষান্তরে জুবেদ একাদশ 0। এশিয়া, এই ছাতকের এই গৌরবময় ফুটবলের নাম বিভিন্ন প্রান্তে খেলে থাকা এই, সেখানে আক্রমণ দেখার বিষয়, কাজের কাজ হলো না। জুবেদ একাদশ আইনাকান্দি। বিনন্দপুর, ছোট ছোট পাস, সেখানে পরিচালকের বাঁশি, বিজ্ঞ পরিচালক। এশিয়া কড়া মার্কিং রেখেছেন, সেখানেও ভালো একটা আক্রমণ ছিল, ভাগ্যের নির্মম পরিহাস।
হাকিমের পায়ে বল, হাকিম কাকে দিবেন? বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, কাকে দিবেন? বাড়িয়েছেন সতীর্থ, সেখানে হাকিম, দেখা যাক কি হয়। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিলেট ইউনাইটেডে খেলে থাকেন হাকিম, বাড়িয়েছেন তার সতীর্থ, আবার হাকিমের উদ্দেশ্যে, হাকিম কাকে দিবেন? বাড়িয়েছেন তার সতীর্থ, কিন্তু না, সেখানে রেফারির লম্বা বাঁশি, থ্রো। আছেন বিনন্দপুরের পায়ে বল, কাকে দিবেন? বাড়িয়েছেন, অসাধারণ শট ছিল, কিন্তু না, বলটি চলে গেল মাঠের বাহিরে। হাকিম, হাকিমের পায়ে বল, হাকিম কাকে দিবেন? বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, সতীর্থ কাকে দিবেন? অসাধারণ ড্রিবলিং, সেখানে আবার হাকিম, হাকিম ড্রিবলিং করে যাচ্ছেন, বাড়িয়েছিলেন তার সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, সেখানে বাধা, সেখানে রেফারির বাঁশি, আউট।
মাঠের ভিতরে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। সেখানে রেফারির বাঁশি, থ্রো। আছেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, কিন্তু সেখানে রেফারি বাঁশি, থ্রো। হাকিমের পায়ে বল, হাকিম কাকে দিবেন? শুটের উদ্দেশ্যে হাকিম বাড়িয়েছেন তার সতীর্থের উদ্দেশ্যে, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে অসাধারণ শট, কিন্তু সেখানে বাধা ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি পরিহিত খেলোয়াড়ের। সেখানে আবারও হাকিমের শট, কিন্তু না, সেখানে রেফারি বাঁশি, আউট। ম্যাচ পরিচালনার দায়িত্বে আছেন বঙ্গবীর স্পোর্টিং ক্লাব পীরপুরের অন্যতম খেলোয়াড় মুন্না। বাড়িয়েছেন বিনন্দপুরের পায়ে বল, কাকে দিবেন? বাড়িয়েছেন সতীর্থ, সতীর্থ, সেখানে রেফারি বাঁশি। হাকিমের পায়ে বল, হাকিম কাকে দিবেন? বাড়িয়েছেন 6 নম্বর জার্সি পরিহিত, দেখা যাক কি হয়। সেখানে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কাকে দিবেন? ব্যাক পাস, সেখানে হাকিম, হাকিম কাকে দিবেন? দেখা যাক, কিন্তু না। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, বাড়িয়েছেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, কাকে দিবেন? সেখানে তার সতীর্থ, কিন্তু না, সেখানে রেফারি বাঁশি, আউট। হাকিম, মিরপুরের ছেলে।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি মাঠে এসে অবস্থান করেছেন ক্রীড়া প্রেমিক এবং ক্রীড়ামনা মানুষ, যার জন্য আমরা প্রশংসা করতে হয়। নুমান ভাই ইতিমধ্যে আমাদের দেশে এসেছেন, ওনাকে আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের এই জমজমাট কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে, তারপরেই সেমিফাইনাল শুরু হবে, তারপরে ফাইনাল। তো আজকের এই, যার কথা এর আগেই বলেছিলাম, নুমান ভাই ইতিমধ্যে স্পন্সর করেছেন Sylhet News-1কে। চমৎকার মনের মানুষ, ফুটবলের, ক্রিকেটের প্রত্যেক জায়গায় যার বিচরণ। একটা গোল পরিশোধ। 1, জুবেদ একাদশ 1, 2-এর খেলা, বিনন্দপুর 2, জুবেদ একাদশ আয়নাকান্দি 1, খেলার ফলাফল।
সেখানে রেফারি বাঁশি। দেখা যাক, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না, সেখানে বাধা 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের, কিন্তু সেখানে রেফারির বাঁশি। দেখা যাক কি হয়। হাকিম, মিরপুরের ছেলে হাকিম বাড়িয়েছিলেন তার সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু সেখানে বাধা।
হাকিম, হাকিমের পায়ে বল, হাকিম কাকে দিবেন? বাড়িয়েছেন 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এহিয়ার উদ্দেশ্যে, সেখানে কাকে দিবেন? 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের শট, কিন্তু সেখানে রেফারি বাঁশি আউট।
150 জন আছে।
দেখা যাক আক্রমণে হাকিম বাড়িয়েছিলেন তার সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, সেখানে রেফারির বাঁশি আউট। সেখানে খালি বল পেয়ে সুযোগ হাতছাড়া করলেন। বিনন্দপুরের পায়ে বল আছে, দেখা যাক কাকে দিবেন, বাড়িয়েছেন সতীর্থ হাকিমের উদ্দেশ্যে, পায়ে বল, হাকিম মেরেছিলেন শট, কিন্তু না, সেখানে রেফারির বাঁশি আউট। আছে কোয়ার্টার ফাইনালের জমকালো ম্যাচ, দেখা যাক সেখানে 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, সেখানে হাকিম, হাকিম অসাধারণ স্কিল ছিল হাকিমের, অসাধারণ, কিন্তু না, সেখানে রেফারির বাঁশি আউট। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কাকে দিবেন? বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সতীর্থ কাকে দিবেন? সেখানে আবারও শট ছিল, কিন্তু না, বলটি চলে গেল মাঠের বাইরে, রেফারি সিগন্যাল, এক চান্স। হাকিম সিলেট ইউনাইটেডে খেলে থাকেন হাকিম, মিরপুরের ছেলে, কাকে দিবেন? সেখানে বাধা, দেখা যাক কি হয়। হাকিম, হাকিম দেখছে, সেখানে অসাধারণ শট ছিল হাকিমের, কিন্তু না, তাদের জন্য বাধা হয়ে দাঁড়ায় তাদের বার। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, কাকে দিবেন? বাড়িয়েছেন সতীর্থ 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, কিন্তু 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের শট, সেখানে 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল, কাকে দিবেন? সেখানে একাই ড্রিবলিং করে যাচ্ছেন, বাড়িয়েছেন 4 নম্বর জার্সি পরিহিত, সেখানে হাকিম, হাকিম কাকে দেবেন? সেখানে অসাধারণ শট, কিন্তু না, রেফারি বাঁশি আউট। এই ম্যাচের ফলাফল বিনন্দপুর 3, জুবেদ একাদশ আয়নাকান্দি 0। কমিটির বাইরে বলতে বা
সেই দিনও বলেছিলাম বল বেশি রাখা বা। খেলোয়াড় তো নামি দামি, বল বেশি থাকতে হবে ভাইয়েরা, সময় নষ্ট বল গেলে। দিলাও রে ভাই, দিলাও, একটু কষ্ট করো, আজকে তো কষ্ট করতে হয়।
জুবেদ একাদশ। জুবেদ পাওয়ার ম্যাজিক শট ছিল গোল শুটের জন্য মরিয়া। জুবেদ একাদশ আয়নাকান্দি, সেখানে হাকিম ইউনাইটেডে খেলে থাকা সতীর্থকে দেওয়ার চেষ্টা এশিয়া, সেখানে হাকিম কাকে দিবেন, ছোট্ট ছোট্ট পাস কিন্তু রাখতে পারেননি বিজ্ঞ পরিচালক মুন্না। সেখানে হাকিম কাকে দিবেন, সতীর্থকে দেওয়ার চেষ্টা দিয়েছেন সেখানে জুবেদ। ও মাই গড, বাকি নির্মম পরিহাস পরিচালকের বাঁশি। পরিচালক আছেন, পরিচালক আছেন, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। যা এলার্ট থাকবা, যা দ্রুত এলার্ট থাকবা। সহকারী পরিচালকের লাল ফ্ল্যাগ। বিনন্দপুর 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যাত্রা চুলের অধিকারী দিয়েছেন সতীর্থকে, কিন্তু না, নিজের আয়ত্তে রেখেছেন সুন্দরভাবে, কিন্তু না, সেখানে জুবেদ একাদশ, সেখানে জুবেদ ছিলেন, কাজ হলো না, পরিচালকের বাঁশি। এবং খেলা শেষ। সুন্দর খেলা দিয়ে বিজয় ছিনিয়ে নিল বিনন্দপুর। হাকিমকে ধন্যবাদ, উনি ভালো খেলেছেন, এশিয়া ভালো খেলেছেন। হার জিত থাকবে, তবুও খেলাতে অংশগ্রহণ করতে হয়।
না। অন্য অন্য দলের তো খেলা অন্য দলে তো গোল।
সাবে, সাবে আরবে।
ধাক্কা মারি।
তিনটা গোল দিছে, লাগলা।
উনি, উনি। উমেশ বাদে। উমেশ কি তো আর
এগুলো আমি বেশি
<laughs> দূর, আমি অবশ্যই মনে ফিরে যাই। দুই বেশি, দুই বেশি কি 1 ঘন্টা তুলে না।
গহরপুরের ইসাখা, আপনি কমিটি বক্সে চলে আসুন। বাহার এফসির ইসাখা, আপনি কমিটি বক্সে চলে আসুন।
নৌকা মারি দে বেটা। গোল কর, গোল কর। এ সাইডে গোল হইছে।
ওই দিকে তাইনের খেলা দেখো। ও তাইনের খেলা দেখো। ইয়াল্লা, ইয়াল্লা।